জুলাই যোদ্ধা ওসমান হাদি, আল্লাহ তারে আপনি রহম করেন। এই যুবক বড় সাহসী যুবক ছিল মাওলা। আল্লাহ দেশের জন্য বড় বজ্র কণ্ঠে বলেছিল সে মাওলা। আল্লাহ আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন, আপনি তারে ফিরায়া দেন। আল্লাহ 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 আমার দেশকে নিরাপদ করে দেন। আল্লাহ আমার দেশের উপরে খায়ের ও বরকত নাজিল করেন। একজন ইনসাফকার, ন্যায়পরায়ণ, আদেল শাসক আমাদেরকে দিয়েন মাওলা। কোন জালেমের হাতে তুলে দিয়েন না, কোন জালেমের হাতে তুলে দিয়েন না, কোন জালেমের হাতে তুলে দিয়েন না। আর বেইজ্জতি কইরেন না, আর বেইজ্জতি কইরেন না। ইজ্জত নিয়ে বাঁচতে চাই, কোরআন বুকে বাঁচতে চাই, সেজদা দিয়ে বাঁচতে চাই, আপনারে ডেকে বাঁচতে চাই, বিবি বাচ্চাকে ঈমান আমলের উপরে রেখে যেতে চাই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদু।